বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জামাল উদ্দিন, সভাপতি পদপ্রার্থী। বিগত নির্বাচনে সিনিয়র সহসভাপতি পদে নির্বাচিত হয়ে সংগঠনের কাজে নিয়োজিত ছিলাম। তো সংগঠনে আসার পরে যতটুকু করতে পারছি না পারছি জানি না, তবে কেউ আমার কোনো সমস্যার জন্য ডাক দিলে সাথে সাথে তার ডাকে আমি সাড়া দিচ্ছি। আমি কাউরে মানে নেওনা দেই নাই যে এটা আমি পারবো না, অমুকের কাজ তমুকের কাজ। আমি নিজে চেষ্টা করছি তার পাশে দাঁড়ানো। বেশিরভাগ আমি সময় দিচ্ছি অ্যাক্সিডেন্টে, তারপরে গাড়ি ঘোড়া ধরা পড়লে ট্রাফিক অফিসে। আমার মূল বক্তব্য যেটা, আমার শ্রমিক কি চায়, শ্রমিক সংগঠনের নেতাদের কাছে কি চায়, কি প্রত্যাশা করে। শ্রমিক যখন সমস্যায় পড়ে তখন নেতা যদি তার পাশে দাঁড়ায় তখন শ্রমিক সন্তুষ্ট থাকে। শ্রমিক তার পরিবার পরিচালনা করার জন্য, ফ্যামিলির অভাব অনটনের জন্য সংগঠনে আসে না। সে আসে একটা সমস্যায় পড়লে, তখন সংগঠনের নেতাদের কাছ থেকে সে ভালো কিছু প্রত্যাশা করে। শ্রমিক তার আত্মমর্যাদা ফিরে পেতে চায়, যাতে রাস্তাঘাটে কোনো পাবলিক দ্বারা, প্যাসেঞ্জার দ্বারা, কারো দ্বারা যাতে সে নির্যাতন না হয়, ম্যানেজার দ্বারা নির্যাতন না, সংগঠনের কোনো নেতার দ্বারা যাতে সে নির্যাতন না হয়। ইনশাআল্লাহ আমি আশা করতেছি যদি আল্লাহ তাআলা আমারে আগামীতে আবার নির্বাচিত করে, আমার ফ্যামিলির সদস্যদের প্রতি আমার যেরকম টান, চেষ্টা, গুরুত্ব থাকে, তাদের ভরণ পোষণ করি, ঠিক তদ্রূপভাবে এই শ্রমিক যারা, এরাও আমার ফ্যামিলির মতো। আমি ইনশাআল্লাহ আমার ফ্যামিলির সদস্যদের যেরকম ভরণ পোষণ গুরুত্ব দেই, ঠিক তাদেরও আমি এরকমভাবে গুরুত্ব দিব। যার যেটা পাওনা আছে তারে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করবো। আর আমার
আপনার বর্তমান প্রেক্ষাপটে নতুন কোনো পরিকল্পনা আছে কিনা পাস করলে?
যে আমার নতুন পরিকল্পনা বলতে আমাদের সংগঠনের এই যারা, জি জি, আমাদের শ্রমিকদের এই যারা মনে করেন ড্রাইভিং লাইসেন্স নাই, তাদের ড্রাইভিং লাইসেন্স কীভাবে 100% ইয়ে করা যায়, নিশ্চিত করা যায়, এটা আমার প্রথম লক্ষ্যমাত্রা থাকবে।
শ্রমিকদের সুযোগ সুবিধা, সাকসেস করা যায়।
তারপরে যারা অলরেডি মনে করেন সদস্য হয়ে গেছে, তাদের ড্রাইভিং লাইসেন্স নাই, তাদের জন্য একটা বিজ্ঞপ্তি দিব যে 6 মাস অথবা 8 মাস এর ভিতরে আপনাদের ড্রাইভিং লাইসেন্সগুলো নিশ্চিত করেন। আর নতুন যারা সদস্য হবে তাদের অবশ্যই সর্বনিম্ন লার্নার ছাড়া আমরা কোনো সদস্য করব না।
দুর্ঘটনায় আহত হইলে আপনার শ্রমিকদের জন্য করণীয় নতুন কোনো ধরনের ভাতা বা এই ধরনের কোনো কিছু আছে কিনা?
আচ্ছা, দুর্ঘটনা, আচ্ছা, এটার প্রেক্ষিতে আমি যেটা বলতেছি, দুর্ঘটনায় আহত হলে অলরেডি এই 3 বছরে যত দুর্ঘটনা হয়েছে ম্যাক্সিমাম 85 অথবা 90% দুর্ঘটনা আমি পাশে ছিলাম। অনেক সময় নিজের পকেট থেকে টাকা পয়সা দেওয়া করছি, অনেক সময় সাংগঠনিকভাবে যত সহযোগিতা করা যায় আমি করছি। তারপরে ওইখানে হসপিটালে আমার ব্যক্তিগতভাবে একটা লোক আছে, যদি দুর্ঘটনায় আমার কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্টে আহত হয়ে হসপিটালে যায়, তৎকালীন সময় তার সে রিসিভ করে তার যে প্রাথমিক যে চিকিৎসা যেটা নিশ্চিত করা লাগে, দেওয়া লাগে, এটা সে দেয়, আমার নাম বললেই হয়। এবং নতুন করে একটা পরিকল্পনা করছি, আমি একটা ফার্মেসি নির্ধারণ করে রাখবো। অনেক সময় দেখা যায় দুর্ঘটনার সময় অনেকের কাছে টাকা থাকে না, তখন আমার একটা ফার্মেসি যদি নির্ধারিত থাকে, 2 দিন পরে হোক আর 10 দিন পরে হোক, এইটা থেকে সে ওষুধপত্র আনলো, পরে আমরা সংগঠনের মাধ্যমে দিই, আর সে ব্যক্তিগতভাবে দেখ, এটার জন্য কোনো এক্সট্রা হয়রানি করতে হবে না। আপনারা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
বর্তমানে আপনি তো এর আগে পুরান আছলা।
জি, আমি সিনিয়র সহসভাপতি ছিলাম, রানিং এখনও আছি। জানুয়ারির 15 তারিখ পর্যন্ত আমাদের মেয়াদ আছে, মেয়াদ আছে।
না, আপনার তো শ্রমিকদের মধ্যে অনেকে আছে যে মনে করেন এই আপনার ট্রাফিক রুলসগুলো মানে কিনা, সেই বিষয়ে আপনার শ্রমিকদের
জি, জি। এইটার ব্যাপারে বলতেছি আমি, আমাদের টোটাল হইলো 12 থানা, 12 থানার আমাদের নিয়ন্ত্রণে। এখন ওই যে traffic rule, road sign, এটা আমাদের শ্রমিকদের মধ্যে অনেকে জানে না, বাট অনেকের আবার ড্রাইভিং লাইসেন্সও নাই। এটা আমার একটা চিন্তাধারা আছে, উপজেলা ভিত্তিক একসাথে আমি হয়তো 200-300 টাকা অথবা 100 টাকা সেমিনারের মাধ্যমে বিআরটি অফিসে নিয়ে আসবো, আমরা থাকবো, আরও যারা এটা বুঝে তাদেরকে নিয়ে এসে এদেরকে মোটামুটি একটা প্রাথমিক একটা ধারণা দেওয়া বা এরকম একটা ধারণা দেওয়া যে রোডে কীভাবে চলতে হয়, গাড়ি কীভাবে চালাইতে হয়, ট্রাফিক রুল কীভাবে মানতে হয়, মোটামুটি তার একটা এরকম একটা প্রশিক্ষণের মাধ্যমে আমার এই নিয়ত আছে যে সারা জেলায় আমার এই রেজিস্টার খাতার অন্তর্ভুক্ত যত শ্রমিক আছে, প্রথমে তা প্রত্যেককে এই ট্রাফিক রুল সম্পর্কে, রোড সাইন সম্পর্কে তারে মোটামুটি একটা ধারণা দেওয়া।
ও একটু বড় হইলে তো যায়।
সর্বশেষ আপনি শ্রমিকদের উদ্দেশ্যে 2-1 মিনিট নিয়ে আসেন।
জি, জি, জি। আচ্ছা, যাই হোক, সর্বশেষ আমার যে কথাটা, আমাদের এই সংগঠনের বয়স দীর্ঘ 25-26 বছরের মতো হবে। তো সংগঠন বিভিন্ন কারণে নেতাদের প্রতি শ্রমিকরা অসন্তুষ্ট, বিভিন্ন কারণে, মোটামুটি সংগঠনে বিভিন্ন কারণে নেতাদের প্রতি অসন্তুষ্ট। সংগঠনে বিভিন্ন জায়গায় জং ধরছে, এই জং একদিনের না, দীর্ঘদিনের। এই জং সারাইতে হইলে এমন কিছু যোগ্যতা সম্পন্ন প্রার্থী দরকার, যেটা মনে করেন সারা জেলায় তার একটা সমন্বয় থাকবে, সারা জেলায় তার সমন্বয় থাকবে। শক্তি দিয়ে অনেক কিছু হয় না, কিন্তু মেধা দিয়ে অনেক কিছু হয়, মেধা দিয়ে অনেক কিছু হয়। আমার গাড়ি যখন জগন্নাথপুরের সমস্যায় পড়বে, ধর্মপাশায় সমস্যায় পড়বে, গোবিন্দগঞ্জের সমস্যায় পড়বে, তখন ওইখানে আমি সমন্বয় করে আমার কে আছে, কারে ওই জায়গায় পাঠাইলে আমার এই গাড়িটা, আমার ড্রাইভারটা মোটামুটি সেভে আসতে পারে, এরকমভাবে সমন্বয় করে আমার সারা জেলার সমস্ত সেক্টরের সাথে উঠা বসা পরিচয়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, স্থানীয় যে এলাকায় আমার স্ট্যান্ড আছে তাদের সাথে একটা সুসম্পর্ক থাকতে হবে, যে আমি যে কোনো সময় ফোন দিলে বা তাদের দ্বারস্থ হইলে তারা যাতে আমার শ্রমিকের পাশে দাঁড়ায়, আমার ড্রাইভার গাড়ির মালিকের পাশে দাঁড়ায়, এইভাবে ইনশাল্লাহ সমন্বয় করে আমার এটা চালাইতে হবে।
সমাপ্ত করিলাম।
জি, আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।